গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার লক্ষ্মীনারায়ণপুরে হানা দিয়ে আবগারি দপ্তর বিপুল পরিমাণে স্পিরিট হলগ্রাম সহ একাধিক সরঞ্জাম উদ্ধার করে। গ্রেপ্তার করা হয়েছে পাঁচজনকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Vote শুরুর ঠিক আগের মুহূর্তে আবগারি দপ্তর বিপুল পরিমাণে স্পিরিট হলগ্রাম সহ একাধিক সরঞ্জাম উদ্ধার করে। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার লক্ষ্মীনারায়ণপুরে হানা দিয়ে সাত লিটার স্পিরিট, একশো দুই লিটার ডুপ্লিকেট মদ, হলগ্রাম তিনশো তিরিশ পিস, মদের বোতলের ক্যাপ চুরাশি পিস উদ্ধার করে। গ্রেপ্তার করা হয়েছে পাঁচজনকে। ইতিমধ্যেই তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ধৃতদের নাম বুন দাস, বিশ্বজিৎ দাস, রানুপদ দাস, জীবন দাস ও বিপিন দাস। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ।
ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D Pharm কোর্সে দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six. Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস ওয়ান থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six.